Hello everyone, good afternoon and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি আর কি। তো অনেকদিন পর আবারও আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। মাঝে মাঝে আসি একটা করে ছোট্ট করে ব্লগ নিয়ে। তো জামা কাপড়গুলো মেলতে এসেছি, স্নান করেছিলাম সেগুলো আর মেলা হয়নি, আর মনেও থাকবে না যদি না মেলি।
কি হয় বলো তো, স্নান তো সকালেই করে নিই, আর জামা কাপড়গুলো ওইভাবেই ভেজা থাকে। মেলবো মেলবো করে এই কাজ সেই কাজ করতে করতে জামা কাপড়গুলো আর মেলা হয় না। তো সেই জন্য ভাবলাম যে না, জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি, তারপরে অন্য কাজ।
এই যেগুলো সকালবেলা মেলে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে জ্যাকেট শীতের। তো যেহেতু আস্তে আস্তে শীত কাল আগিয়ে আসছে, তো সেই জন্য আর কি ওগুলোকে কেচে কুচে শুকিয়ে নিচ্ছি। আর এগুলো তো সব দিয়েছিলাম কালকে পরিষ্কার করে। আর দেখো এই আদাগুলো পরশু দিন রোদ্রে দেওয়া হয়েছিল, আর হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিলো, মনেই ছিল না যে এগুলো রোদ্রে দেওয়া আছে। তো কালকে ছাদে উঠে দেখলাম যে জলের মধ্যে ভিজে একদম টুপু টুপু। তো আবার রোদ্দুরে দিয়েছি কালকেই, আজকে একটু বেশি রোদ এসছে, তো আবারও আজকে একটু রোদ্দুরে দিয়ে নিলাম, ভালো করে একটু শুকিয়ে নিচ্ছি। আর দেখো এইদিকে দেখো, এইখান থেকে ওই মাথা অবধি জামা কাপড়ে ভর্তি। কটা দিন তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কাচতে পারিনি, মানে আজ গতকাল সব কেচে কুচে শুকিয়ে এই দড়িতে সবাইকে এগুলো মেলে দিয়ে রেখে দিয়েছি এইসব। তো চলো এখন নিচে যাই, উপরে প্রচণ্ড পরিমাণে রোদ। চলো, অনেকের অনেক রিকোয়েস্ট থাকে, তো আজকে তার মধ্যে একটা requested video নিয়ে আসলাম, ঠিক আছে? বেনুনি, long hair বেনুনি করব। চলো, এমনিতেই চুলটা আমার ঝোড়া বেঁধে রয়েছে, আর তার মধ্যে দিয়েছি এক গাদা তেল চুলের মধ্যে। এত পরিমাণে মাথা যন্ত্রণা করে না কি বলবো, যেদিন দেখি মাথা যন্ত্রণা করছে সেদিন এক গাদা তেল মাথার মধ্যে ঢেলে দিই, বুঝলে? অনেক দিন হয়ে গেছে কোনো long hair ভিডিও আমি দিচ্ছি না, ইচ্ছাই করে না ভিডিও টিডিও দিতে, আলসেমি লেগে গেছে গায়ে, বুঝেছো? তো সেই জন্য আর ভিডিও দেওয়া হয় না। তার মধ্যে শরীরটাও খুব খারাপ, মানে মরে যাচ্ছিলাম, মরে হয়তো যাবো কোন দিন।
ওষুধ খেয়ে খেয়ে আমার একদম হালাত খারাপ হয়ে যাচ্ছে প্রচণ্ড। একে আমার ওষুধ খেতে ভালো লাগে না, তার মধ্যে ওষুধ কিন্তু আমাকে খেতেই হচ্ছে। চুলও সেই লেভেলের উঠছে মাথা দিয়ে।
আর খাবো না।
এই তো যাই হোক, বুঝছো, এখন ফটাফট করে বেনুনিটা করে নিই, ঠিক আছে?
এই হচ্ছে আমার বেনুনি, একটুখানি সিঁদুর লাগিয়ে নিই, দাঁড়াও।
বিয়ের পরে যদি সিঁদুর না পরা হয় দেখতে খুবই বিশ্রী লাগে। সিঁদুর পরলে কিন্তু পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়, আমার মতে সেটাই বলে। প্রত্যেকটা বিবাহিত মেয়েদের দেখবে সিঁদুর পরলে কিন্তু আলাদা আলাদা একটা লুক আসে, সিঁদুর না পরলে কিন্তু অতটাও দেখতে ভালো লাগে না, কিন্তু সিঁদুরটা আলাদা একটা সৌন্দর্য এনে দেয়, তাই না? আমার তো এটাই মনে হয়।
টিপ করে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভেবেছিলাম যে একটা ব্লগ ভিডিও বানাবো, তো তারপরে ভাবলাম যে ব্লগ ভিডিও কী বানাবো ঘরের মধ্যে বসে বসে, তার থেকে বরং এই ছোট্ট ভিডিওটা বানিয়ে নিই, long hair এর ভিডিওটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। পিকু চুপ! আর আমাদের পিকু তো ডেকে ডেকে মাথা খারাপ করে দিচ্ছে। চলো বাই বাই।